জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ধানমন্ডি বত্রিশে মাটির নিচে পাঁচতলার সন্ধান। এদিকে শেখ মুজিবের মুরাল ভাঙা দেখে ফেরার পথে ছাত্রদল নেতা নিহত। আরও জানাবো শেখ হাসিনা ও আওয়ামী লীগের কারোর সম্পত্তিতে হামলা না করার আহ্বান প্রধান উপদেষ্টার। জানিয়ে দিব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে সরকার। এদিকে চেয়ারম্যানের বাড়িতে হামলায় বাধা, গৃহবধূকে গুলি করে হত্যা। সবশেষে জানিয়ে দিব বিএসএফের বিরুদ্ধে বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ধানমন্ডি বত্রিশে মাটির নিচে পাঁচতলার সন্ধান। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির নিচে পাঁচতলা ভবনের সন্ধান পাওয়ার দাবি করেছেন ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, মাটির নিচে বেশ কয়েকটি কক্ষ রয়েছে যেগুলো রহস্যজনকভাবে পানিতে পরিপূর্ণ। বুধবার রাত থেকে বাড়িটিতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বৃহস্পতিবার সকাল থেকেও সেখানে মানুষের ভিড় ছিল। ধানমন্ডি বত্রিশ নম্বরে এক প্রত্যক্ষদর্শী বলেন, বাড়ির নিচে আমরা কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ পুরো জায়গাটা পানিতে ভরা। এটা খুবই সন্দেহজনক। সেখানে উপস্থিত আরেক প্রত্যক্ষদর্শী বলেন, এ বাড়ির নিচতলার পাঁচতলার কাঠামোতে আওয়ামী লীগ তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করছে। ছাত্র জনতার দাবি, এ গোপন কাঠামো আয়নাঘর হতে পারে, যেখানে গোপনে নির্যাতন চালাতো শেখ হাসিনার বাহিনী। ডিজিআইএফ ডিবি আয়নাঘরের আড়ালে হাসিনা দল আওয়ামী লীগ আরেক নতুন আয়নাঘর তৈরি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা চলছে। এ নিয়ে প্রত্যক্ষদর্শীরা বলছেন, তদন্তের মাধ্যমে এর সত্যতা যাচাই করা দরকার। শেখ মুজিবের মুরাল ভাঙা দেখে ফেরার পথে ছাত্রদল নেতা নিহত। শেখ মুজিবের মুরাল ভাঙা দেখে বাড়ি ফেরার পথে ঢাকা আরিচা মহাসড়কে ছাত্রদলের এক সাবেক নেতা নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে মানিকগঞ্জ পুলিশ লাইন্সের সামনে এই ঘটনাটি ঘটে। নিহত ওই ছাত্রদল নেতার নাম নাসির হোসেন। তিনি দৌলতপুর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং জেলা ছাত্রদলের সহ অর্থ সম্পাদক ছিলেন। তিনি দৌলতপুর উপজেলার বাচামারা গ্রামের মৃত মজিবুর হোসেনের ছেলে। নিহতের বন্ধু ফারুক জানান, নাসির শহরের একটি বেসরকারি ক্লিনিকে চাকরি করতেন। চাকরি করে তিনি সদর উপজেলার জাগির ইউনিয়নের একটি বসতবাড়ি করেছেন। দুর্ঘটনার আগ মুহূর্তে অফিস শেষ করে শহরে শেখ মুজিবের মুরাল ভাঙাচুরের ঘটনা দেখতে যান এবং সেখানে তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে লাইভ শেয়ার করেন। সেখান থেকে মোটরসাইকেল চালিয়ে বাড়ি ফেরার পথে ট্রাক চাপায় মারা যান নাসির।
Sheikh Hasina ও আওয়ামী লীগের কারো সম্পত্তিতে হামলা না করার আহ্বান প্রধান উপদেষ্টার। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের রাজনীতিবিদদের কারো সম্পত্তিতে আর কোনো হামলা না করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। শুক্রবার দুপুরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, শেখ হাসিনার পরিবারের সঙ্গে সংশ্লিষ্ট সম্পত্তি এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতিবিদদের কারো সম্পত্তিতে আর কোনো ধরনের হামলা না করার আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। অবিলম্বে আইনশৃঙ্খলা পুরোপুরিভাবে ফেরাতে সব নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে জানানো হয়, কোনো অজুহাতেই কোনো নাগরিকের উপর আর যেন আক্রমণ না করা হয়। বিভিন্ন স্থানে হামলাকারীদের ক্ষোভের কারণ অন্তর্বর্তী সরকার উপলব্ধি করতে পারে। তাদের ও তাদের স্বজনদের বছরের পর বছর হাসিনার নিপীড়ন সহ্য করতে হয়েছে। তবে বর্তমান কর্মকাণ্ড আইনশৃঙ্খলার অবনতি বিশ্বকে ভুল বার্তা দেবে। নতুন বাংলাদেশের সমর্থকদের এমন কোনো আচরণ করা উচিত হবে না যা বর্তমানের প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ক্ষমতাচ্যুত সরকারের সময়কার তুলনা করার সুযোগ করে দেয়, তা সেই তুলনা যতই অন্যায্য হোক না কেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে সরকার। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে। আসিফ মাহমুদ আজ শুক্রবার বার্তা সংস্থা বাসসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত তৈরি হচ্ছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একঘেয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই পাঁচ অগাস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার শীঘ্রই কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, আমি মনে করি সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হয় না কেন, আমরা এদেশের জনগণকে রিপ্রেজেন্ট করি, যার ফলে পাঁচ অগাস্টের পর জনগণের যে আশঙ্কা ও চাওয়ার জায়গা আছে সেগুলোকে প্রাধান্য দেওয়াটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। চেয়ারম্যানের বাড়িতে হামলায় বাধা, গৃহবধূকে গুলি করে হত্যা। নরসিংদী রায়পুরায় পূর্ব শত্রুতা ও আধিপত্য বিস্তারের জের ধরে উপজেলা শ্রীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রিয়াজ মুর্শেদ খান রাসেলের বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট করছে প্রতিপক্ষের লোকজন। এ সময় বাধা দিতে গিয়ে হামলাকারীদের গুলিতে চেয়ারম্যানের চাচাতো ভাই শাকিল খানের স্ত্রী শান্তা ইসলাম নামে এক গৃহবধূ নিহত হয়েছেন। শুক্রবার দুপুরে জুমার নামাজ চলাকালে শ্রীনগর ইউনিয়নের শ্রীনগর গ্রামে ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছে রায়পুরা থানার officer in charge Mohammad আহিদুল মাহমুদ। নিহতের ওই স্বজনেরা জানান, এলাকার আধিপত্য বিস্তার ও পূর্ব শত্রুতার জেরে আজ দুপুরে শ্রীনগর ইউনিয়নের নুরুল ইসলামের ছেলে সোহেল মিয়া সহ দশ থেকে বারো জনের এক সশস্ত্র দল রাসেল চেয়ারম্যানের বাড়িতে হামলা চালায়। এ সময় চেয়ারম্যান ও তার পরিবারের লোকজন বাড়িতে না থাকায় সোহেল ও তার লোকজন বাড়িঘর ভাঙচুর ও লুটপাট চালাতে থাকে। এমতাবস্থায় রাসেল চেয়ারম্যানের চাচাতো ভাইয়ের স্ত্রী শান্তা তাদের বাধা দিতে এলে তাকে উদ্দেশ্য করে গুলি চালায়। এতে শান্তা পিঠে গুলিবিদ্ধ হয় মাটিতে লুটিয়ে পড়ে। পরে স্বজনরা তাকে উদ্ধার করে রায়পুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিএসএফের বিরুদ্ধে বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বারিকুল ইসলাম নামে এক বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদের বিরুদ্ধে। শুক্রবার ভোরে শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর ফতেপুর সীমান্তের আন্তর্জাতিক পিলার দশের দুই এস এস ও দশের চার এস এস এ ঘটনা ঘটে। নিহত বারিকুল ইসলাম উপজেলার দুর্লভ ইউনিয়নের নামোদ জগন্নাথপুর স্কুল ছাম গ্রামের সেতাউর রহমানের ছেলে। দুর্লভপুর ইউনিয়ন পরিষদের নয় নম্বর ওয়ার্ড সদস্য সাইদুর রহমান বলেন, ভোরে উপজেলার রঘুনাথপুর সীমান্তের একটি কৃষি জমিতে সেচ দিতে যান বারিকুল ইসলাম সহ পাঁচ থেকে ছয় ব্যক্তি। এ সময় ভারতের মুর্শিদাবাদের সুতি থানায় বাজিতপুর ক্যাম্পের বিএসএফের সদস্যরা তাদের ধাওয়া করলে বাকিরা চলে আসলেও বারিকুল ইসলামকে আটক করে বিএসএফের সদস্যরা। পরে তাকে বিএসএফ পিটিয়ে হত্যা করে ভারতের অভ্যন্তরে বাজিতপুর ক্যাম্পের একটি নদীর তীরে বালুর উপরে মরদেহ ফেলে দেয় তারা। নিহতের পরিবারের দাবি, পরিকল্পিতভাবে বারিকুলকে হত্যা করেছে বিএসএফ। দ্রুত মরদেহ ফেরত চান নিহতের পরিবার।